গাইস, এই পৃথিবীতে তিন ধরনের মানুষ আছে, একজন আছে চালাক, একজন আছে মাঝখানে, ওই মানুষের কাছে জিতেও ওই মানুষের কাছে হারেও, এটা পজিশন বুঝে। আরেকটা আছে হলো একদম লাস্ট নাম্বারে, সেটা হচ্ছে ভোদাই। আমি একবারে লাস্ট কাতারের মধ্যে পড়ি। তা কোন জন্য এই কথা বললাম যে আমি লাস্ট কাতারে পড়ি, আজকে পুরো বিষয়টা আমি আপনারে বলবো। গাইস, অ্যাজ এ ইউটিউবার হিসেবে, <clears throat> মানে এই আট হাজার সাবস্ক্রাইবার হিসেবে আমি নিজেরা ইউটিউবার দাবি করি। আর আপনারা তো ভাই আইডিতে <laughs> বিবেক ছাড়া মনে হয় বলেন না সেটা ইউটিউবার। এনিওয়ে গাইস, আপনারা তো আমার আইডিটা দেখছেনই যে আইডিটার কি অবস্থা। এই আইডি থেকে আমি একটা নতুন আইডি শিফট করতে চেয়েছিলাম, যেহেতু আইডিটা আমার না, শোয়েব গেমিং থাকলেও আইডির মালিকানা কিন্তু শোয়েব গেমিং এর না, মানে আমাদের না। তো আমরা এই জন্য অনলাইনে অনেক ঘাটাঘাটি করার পরে অনেক পেজে নক দিয়েছি, যেমন এফ এফ জাহিদ গেমার, তারপরে আরো এদিক ওইদিক ওইদিক বিভিন্ন পেজে নক দিছিলাম, যেখানে আমরা নক দেওয়ার পরে কোনো রিপ্লাই পাই নাই। এরকম করতে করতে একটা পেজে বা একটা গ্রুপের ভিতরে আমি ঢুকে গেছি, যে গ্রুপে ঢোকার পরে আমার এই ভদ্রলোকটা সুন্দর মতো সে আমার মেসেজ দিছে, বা বলতে পারেন যে আমি তারে মেসেজ দিছি একটা আইডির জন্য, যেহেতু আমার একটা আইডির প্রয়োজন। কারণ হচ্ছে এই আইডিতে খেললে আপনারা কেউ দামই দেন না। তো চাইতেছিলাম যে একজন ইউটিউবার হিসেবে খুব ভালো একটা আইডি নেওয়ার জন্য, খুব ভালো বলতে গেলে মাত্র ছয় হাজার টাকা আপনি আর কি বা আইডি পাবেন। <laughs> এনিওয়ে, তো এই আইডিটা দেখার পরে তারাই আসলে আমি মেসেজ টেসেজ করছিলাম, এবং মেসেজ টেসেজ করার পরে সে সুন্দর মতো আমার হোগা মারা দিয়ে দিছে। যারা গত লাইভ দেখছেন, গত লাইভে দেখছেন যে আমি লাইভের ভিতরে একজনের টাকা দিছিলাম, এবং কিছু ভাই ব্রাদারও ছিল, তারা বলছিল ভাই এভাবে দিও না। আসলে আমি কেন আমি বলেছিলাম আমি
ভোদাই ভোদাই ভোদাই।
হ্যাঁ এই জন্য <clears throat> বাকিটা আর বললাম না, কারণ হইতেছে কি বুঝতে পারতেছেন তো, লাইভের ভিতরে টাকা দিয়েও মারা খাইছি। আর একটা মানুষ কত বড় বকচোদ হয় আজকের ভিডিওতে আমি তাই বলবো, মানে ওয়ান কাইন্ড অফ রোস্টিং ভিডিওর মতো আপনাদের কাছে মনে হইতেছে না, বাট রোস্টিং ভিডিও না আসলে। ভিডিওতে গালি দিলে হয়তো ইউটিউব কাট করে দিবে ভিডিওটা, that's why গালিও দিতে পারতেছি না। তো তার সাথে আমার ভালোবাসার কি কি আলাপ হয়েছে সব আলাপ আলোচনা আপনাদের সামনে দেখাই দিব।
এই হচ্ছে সেই ছেলে যার সাথে আমার হচ্ছে কথা হয়েছে হোয়াটসঅ্যাপে। তো সর্বপ্রথম আমি তারে নক দিছি, হ্যালো ব্রাদার, আপনার আইডি এর কালেকশনের কিছু পিকচার দেওয়া যাবে, ভল্টের কালেকশন। সো সেখানে সে কিছু স্যাম্পল আমাকে পাঠায় দেয়, এই স্যাম্পলগুলো আপনারা এখানে দেখতে পারতেছেন। তারপরে তাকে আমি আরো কোয়েশ্চেন করি যে ভাইয়া প্রাইসটা কি ফিক্সড? সে বলেছে জি। ভাইয়ার বাসা কোথায়? আমি জিজ্ঞাসা করেছি তার বাসা কোথায়, তখন সে রিপ্লাই করলো তার বাসা হচ্ছে খুলনা, আর আমি বললাম আমার বাসা গোপালগঞ্জ। তাহলে ফেস টু ফেস ডিল করাই যাবে। এই আইডিটা কি জিমেল আইডি, এই অ্যাকাউন্টটা কি জিমেল আইডি কিনা? সে বললো হ্যাঁ জিমেল আইডি। তারপরে বললাম যে ভাইয়া প্রাইসটা কি ফিক্সড, মানে ছয় কে নেওয়া যায় না, মানে কিছু টাকা এক্সট্রা ছিল পাঁচশোর মতো। তো আমি বলছি এটা কি ছয় হাজার নেওয়া যায় না? বলতেছে না ভাইয়া ফিক্সড। আমি তারপরে আমি তাকে বোঝানোর চেষ্টা করছি যে ভাই আমার এই গোপালগঞ্জ থেকে যাইতে হবে, যাওয়ার একটা যাতায়াত খরচ আছে, আমি তো একা যেতে পারবো না, সাথে গেলে আমার ছোট ভাই শোয়েবও যাবে, তো আমরা দুইজন গিয়ে মোটামুটি আইডিটা নিয়ে আসতে পারবো। তো তারপরে সে আমারে উল্টা বুঝাইলো ভাই অ্যাডমিন ফি আছে, এই আছে সেই আছে। যেহেতু আপনারা জানেন যে অ্যাকাউন্ট ডিল করতে গেলে হাজার একশো টাকা করে তারা হচ্ছে নেয়। তারপরে এখানে কিছু তার আর আমার ভিতরে কথোপকথন ছিল, আমি প্লে করে দেখি।
আপনার হচ্ছে মেইন শহরে নাকি?
তো আমি তারে জিজ্ঞাসছিলাম যে আপনার বাসা কি খুলনা মেইন শহরে কিনা। এখানে ভয়েসটা একটু শুনতে মাতালের মতো লাগতেছে, দেখতেই তো পারতেছেন যে এগারোটা বারো বাজে আমি তার ভয়েস দিছি।
কলেজের সামনেই বাসা, কলেজের মানে রাস্তার এই পারে কলেজ, মেইন রোডের পাশে, আর ওই পারে আমার বাসা, চারতলা বিল্ডিং আছে এইটা।
তো
ভাইয়া, এই খুলনা টেক্সটাইল কলেজে পড়ি আমি, ঠিক আছে? এইখানে আসলেই হচ্ছে কলেজের সামনে। আমার একটা ফ্রেন্ডের আইডিও কিছুদিন আগে নিয়ে গেছিল ওই যশোর থেকে দুটা ছেলে এসে। ওর আইডি আরো কম টাকায় সেল দিয়েছে ওরা পঁয়ত্রিশশো।
তো এখানে আল্লাহর ওলি তার অ্যাড্রেসটা দিয়ে দিছে। খুলনার যে মানুষজন ওরে চিনেন বা যে ওরে জানেন ওরা একটু বইলেন যে তুই একটা মাদারচোদ। এরপরে তার সাথে আমার একটু টুকটাক এখানে কথা হয়েছে, সেখানে আরো এমনি ভয়েসে কথা হইলে, যেখানে আমি বললাম যে আমাদের ইউটিউব চ্যানেল আছে হাবিজাবি। তো এই কথা হয়েছে যেখানে সে বলতেছে দুই লাখ সাবস্ক্রাইবার অনেক। যাই হোক ভাই, তার ভিতরে আমি তারা বলছিলাম যে তার ভল্টে কি মাস্ক আছে কিনা, এই মাস্কটা হইতেছে আমার খুবই পছন্দ। সে বউ আমাকে অ্যান্সার দিছে না, এই মাস্কটা তার কাছে নাই। তো মোদ্দা কথা বাদ দিয়ে এখানে অনেক কথা হয়েছে, দেন হইতেছে আমি আসল কথা আসি। তা আমাদের ডিল হওয়ার কথা ছিল ফেস টু ফেস, কিন্তু বাই চান্স আমি কিছু পার্সোনাল প্রবলেমের কারণে ফেস টু ফেস ডিল করার টাইমটা পাচ্ছিলাম না। বাট আইডিটাও যেহেতু আমার পছন্দ হয়েছিল, আইডিটাও আমার দরকার ছিল। তো তাকে আমি দেখ, আমার অ্যাকাউন্টে অলরেডি কিছু টাকা আছে, মানে একটা ফ্রি ফায়ার অ্যাকাউন্ট কেনার জন্য যতগুলো টাকা লাগে মোটামুটি একটা অ্যামাউন্ট আমার অ্যাকাউন্টে আপনারা এখানে দেখতে পারতেছেন। এই টাকাটা সম্পূর্ণ আমার আপুর দেওয়া টাকা। সো এই টাকাটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আছে। আমার বাপ কিন্তু জানেও না যে আমি আইডি কিনতে যেতেছি। আমি তাকে এখানে মেসেজ করি যে আমার টাকা রেডি আছে, সে বললো ওকে। তারপরে আমি বললাম যে আপনি বললে আমরা আগাইতে পারি। তো এখানে আগানোর কথা বলতে আমি বলছিলাম যে আমি লাইভ স্ট্রিমে আছি, স্ট্রিমে থাকা অবস্থায় আপনার সাথে ডিল করি। কজ হইতেছে আপনারাও জানেন, আপনারা একটা অ্যাডমিনের মাধ্যমে ডিল করেন, অ্যাডমিনটাও ইউটিউবার, সেটা আমরাও ইউটিউবার, আমাদেরও চ্যানেল আছে, আমরা কেন মানুষের টাকা মাইরে খেতে যাবো ভাই? এরকম কোনো ক্লেম বা আপনাদের সাথে এমন কোনো প্রতারণা আমরা আশা করি করিনি আর করবো না। তা আমি তারা আমি এই জিনিসগুলো বলছি, তারা বুঝাইছি যে আপনি আমাদের সাথে এভাবে ডিল করতে পারেন। আমি লাইভে ছিলাম তখন, লাইভের আমি লিঙ্কও দিছি। তো এই করতে করতে সে হইতেছে মনে করেন তাকে আমি টাকা পয়সাও দিছি। তো আমি বলছি যে ভাইয়া যদি বিশ্বাস না হয় তো আমি কিছু টাকা আমি আপনাকে অ্যাডভান্স করি, অ্যাজ লাইক পাঁচশো টাকার মতো আমি আপনাকে ফার্স্ট অ্যাডভান্স করি। তো তার নাম্বার আমি চাইলাম যে আপনার নাম্বারটা দেন, সে নাম্বারটা দিল। তো এখানে দেখতে পারতেছেন যে আমি পাঁচশো টাকা সেন্ড মানি করছি। তো এখানে পাঁচশো টাকার মতো দেখেন আমি সেন্ড মানি করছি। আর নাম্বার টাম্বার আমি কিছু হাইড করলাম না, ইচ এন্ড এভরিথিং, ইভেন আমার পার্সোনাল যে ইভেন আমার কাছে কত টাকা ছিল সেটাও আমি আপনাদের দেখাই দিতেছি। তো এখানে কোনো কাট সাট নাই, আমি সোজা বুঝাই দিতেছি আপনাদের। এখানে আমি বলছি ভাই আইডি পাসওয়ার্ডটা দেন, আমি ভয়েসটা চালু করি।
হ্যাঁ, আমি পাঁচশো টাকা আপনাকে পাঠাই দিছি যাতে আপনার অবিশ্বাস না হয়, আমি স্ক্যামার না। আপনি ট্রাস্ট করে আপনি আইডি পাসওয়ার্ড দিতে পারেন। আমরা একটু দেখবো ইচ এন্ড এভরিথিং। দেখার পরে আপনি ভিডিও কল দিবেন আমাদের, আপনার সাথে সবকিছু চেঞ্জ করবো। লাইভে থাকা অবস্থায় আমরা আইডি পিসিতে লগ ইন দিব, সমস্যা নাই, আইডি পাসওয়ার্ড তো দেখবে না। আর বাকি সবকিছু দেখার পর আমরা চেঞ্জ করবো। আর এর মধ্যে সব টাকা পেমেন্ট করে দেবো লাইভে।
তো এখানে আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন। এরপরে হুম দিতেছি, আর ছাপ্পান্ন ছাপ্পান্ন বাজে আমি ছাপ্পান্ন দিতেছি, ঠিক আছে। তারপরে আবার মেসেজ দিছি যে ভাই কই গেল সাতান্ন বাজে, আটান্ন বাজেতে এইটা কোন চ্যানেল, এইটা হইতেছে গেমিং চ্যানেল, হ্যান ত্যান বুঝাইতেছিলাম। এইখানে আমার জিমেলটা দিছে, এই যে জিমেল, আপনারা জিমেল তো ট্রাই করতে পারেন, জিমেল আপনাদের জন্য ছেড়ে দিলাম। তারপরে ভাইয়া ভাইয়া মানে আমি ম্যাচ খেলতেছিলাম, তো বলতেছে ম্যাচ শেষ আমাদের। তার ভিতরে প্রত্যেকটা জিনিস আমি এখানে দিয়ে দিছি। দেখেন এইখানেও মেইল দিতেছে ভাই অন কে দেন আমি ভিডিও কল দিয়ে আইডি বুঝাই দিতেছি। দেখেন তো এইখানে কিন্তু বারোটা সাত বাজে। এই কাওরামি করতে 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 এককে দিয়ে ভিডিও কল হইতে এত কিছুর পরে আমি ওরা আরো পাঁচশো টাকা দিছি। এখানে দেখতে পারতেছেন যে তারপরে আমি এখানে দিছি যে টিকমার্ক, হ্যাঁ চলে গেছে, ঠিক আছে, হ্যাঁ পাঁচ দিচ্ছি। এটাই যে আট কে সাবস্ক্রাইবার, এটা আট কে সাবস্ক্রাইবার বলতেছে, মানে আট কে কেন? তারপরে আমি বললাম যে এইটা না আপনার, আমি বলতেছি যে দুইটা চ্যানেলই তো আমার, তো আমাদের যে প্লে বাটন আছে সেটারও ছবি দিছি, মেইন চ্যানেলে লাইভে আসেন প্লিজ। তো বলতেছিল মেইন চ্যানেলে লাইভে আসার জন্য। ভাই হুটহাট করে এরকম একটা চ্যানেলে লাইভে আসা যায় না। তারপরে এখানে আমি ভয়েস দিয়ে সেইটাই তারা বুঝাইতেছিলাম। পরে বলতেছে ভাই আইডি নিতে হলে ফেস টু ফেস ডিল করেন, যে টাকা নিচ্ছেন ওইটা বাদ দিয়ে বাকি টাকা দিয়ে দেন। আচ্ছা ঠিক আছে, এই সব আমি মানলাম, ইচ অ্যান্ড এভরিথিং আমি মানলাম, সবকিছু দিলাম। তারপরে যে ভয়েস গুলা দিছে আপনি শুনলে মনে করবেন যে আল্লাহর ওলি হজ করে আসছে, ভাই আমি স্ক্যামার না, এইটা না সেইটা না, কোনো সমস্যা না, আমি আপনার টাকা ব্যাক দিয়ে দিতেছি। একটা ভয়েস চালু করি।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। আমি তো আপনাকে বললাম মনে করেন যে আমি বাঙালি কলেজে চাকরি করবেন। যেভাবে দিদি ব্লগটা দিছে সেভাবে করতে পারছে। আপনাকে আমি অবিশ্বাস করতেছি এমনটা নাহলে আপনি টাকা পাঠাইতেন। আমি স্ক্যামার হলে আপনাকে প্রথমে আপনি টাকাটা আসে আমি ব্লক করে দিতাম। আপনাকে আমি টাকা দিয়ে দিতেছি, কিছু মনে করেন না, আপনি নাম্বারটা দেন আমাকে, আমি আপনাকে টাকা পে করে দিই।
গাইস এইখানে আমি নাম্বার দিছি, আপনি দেখেন একটা সময় এটা বারোটা একটার সময় দেওয়া হয়েছে, দেন একটা চারেরও মেসেজ দিছি, আচ্ছা একটা সাতেও আচ্ছা বলছে, ও টাকা আর ব্যাক দেয়নি। এইখানে এইখানে এই দুইটা জায়গায় মনে করেন যে কোনো টাকা পয়সা দেয়নি। এই ভাই এই আমি স্ক্যামার না, এটা না, হ্যান না, করতে পারবো না, এইগুলো আছে। ভয়েস মেসেজ শোনার কোনো দরকার নেই, ভয়েস শুনলে ওরা মারতে মন চাইতেছে। ব্যাপার না, দেখা হবে আপনার সাথে ইনশাল্লাহ। তখন আমি এখানে আমি বলছি যে আমি ওটা আইডিটা নিতে পারবো না, সো আপনি টাকাটা ব্যাক দিয়ে দেন। তো আমি ওয়াশরুমে গেছিলাম, আর যে জন্য আসলে লেট হয়েছে, কিন্তু টাকা দেয়নি। কিন্তু এই যে আপনারা যে দুটো গ্যাপ দেখতেছেন যে দুইটা তিনটা মেসেজ এখানে নাই, তো এই মেসেজ গুলাতে এমন এমন মেসেজ ছিল যেগুলো দেখলে আপনারা হাসবেন। বিশেষ করে লাস্টের দুটা মেসেজ ছিল, ভাই আপনার কাছে তো অনেক টাকা পয়সা, মানে এই মেসেজটা ছিল আপনার কাছে অনেক টাকা পয়সা। এইটার পরে আমি বারবার করে বলছি যে ভাই টাকাগুলা কি পাঠাই দিচ্ছেন হ্যান ত্যান। তারপরে এখান দিচ্ছে ভাই আপনার কাছে তো অনেক টাকা পয়সা, আমি অনেক সমস্যায় আছি, এই টাকাটা তো আপনার না নিলেও চলবে, এই টাকাটা দিব না। এই বলে ভাই ও সকাল সাতটার দিকে, এটা মানে পরদিন সকালে মেসেজ, যখন ও আমার এই মেসেজ গুলা দেয়, তারপরে ভাই ও আমারে ব্লক করে দিয়ে চলে যায়। বলছে টাকাটা এইভাবে নিয়েন না ভাইয়া। তো এনিওয়ে নো প্রবলেম, আমার কিচ্ছু না, আমার একটা স্ক্যামার পাইলো, আমার একটা কন্টেন্ট বাড়লো, আপনাদের দেখাইতে পারলাম। আর আপনাদের মন খারাপ থাকলে অবশ্যই যখনই মন খারাপ হবে, যখনই গালি দিতে মন চাবে এরে গালি দিবেন। ইচ অ্যান্ড এভরিথিং একদম খোলাখুলি আপনাদের দেখাই দিলাম ভাই। তারপরেও যদি আপনাদের মনে হয় এখানে দুলকুচির কিছু আছে না, কারণ হচ্ছে আমি লাস্টেও দিয়ে রাখছি যে ভাই এইভাবে টাকাটা নিয়েন না শালা, তারপরও নিয়ে গেল। আর ব্যাপার না, মানুষ চিনলাম, আর প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে দেখাই দিছি। আর কি বলবো ভাই বলেন, আর ওদিন তো লাইভে সবই আপনাদের বলছি। তো ভিডিওটা এই পর্যন্ত, যারা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইসব ভোগা মারা খাওয়ার থেকে বাইচা থাকবেন।